আল্লাহ তাআলার দরবারে সকল প্রকারের শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে দ্বীনি এবং ইমানি সম্পর্কে একাত্রিত করেছেন এবং দ্বীনি এবং ইমানি সম্পর্কে আবার আমাদেরকে শারীরিকভাবে দূরে সরাই দিয়েছেন। আমার যেখানে কিছু বলার মতো এখন নাই, মন একবারে খালি হয়ে গেছে। আয়াত পড়ছি, সকলেরই পরিচিত আয়াত, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। হযরত সালেহ আল-মারই তিনি বলেন যে, سمعت حسن البصري رحمه الله تعالى يقول: ربنا آتنا في الدنيا حسنة في العمل، في العلم والعمل. ربنا آتنا في الدنيا حسنة، أي في العلم والعمل، وفي الآخرة حسنة في الجنة. ويقول عبد الله بن المبارك رحمه الله تعالى هكذا: ربنا آتنا في الدنيا حسنة في العلم والعمل، وفي الآخرة حسنة في الجنة. এই পথের পথিক বানানোর জন্যই আমাদের এই মহেন্দ্র উলুম মাদ্রাসার প্রতিষ্ঠা হওয়া এবং আল্লাহ তাআলার ইচ্ছায় এই পথের পথিক বানানোর জন্য, এই পথের শিক্ষা দেওয়ার জন্য এই মঈনুল উলুম মাদ্রাসার সূচনা আল্লাহ তাআলা করেছেন। আজকে আমরা আপনাদেরকে এই কথাই স্মরণ করিয়ে নিতেছি। সর্বদাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হাসানার অর্থ খুব ভালো করে মনের মধ্যে গেঁথে নিয়ে দোয়া করবেন। হযরতে হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা আনহু, জলিল কদর তাবেঈ, অসংখ্য সাহাবায়ে কেরামকে তিনি দেখেছেন, সাহাবায়ে কেরামদের থেকে তিনি ইলম অর্জন করেছেন, তিনাদের থেকে কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ জেনেছেন, বুঝেছেন। তিনি ব্যাখ্যা করেন, ফিদ দুনিয়া হাসানার দ্বারা উদ্দেশ্য হলো ইলম এবং আমল। তাহলে আমরা যে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো জিনিস দান করেন। দুনিয়ার সবচেয়ে ভালো জিনিস হলো ইলম এবং আমল। এক নম্বর হলো ইলম, কোরআন এবং হাদিসের ইলম, দ্বীনের ইলম, কোরআন এবং হাদিসের ইলম, এবং কোরআন এবং হাদিসের ইলম অনুযায়ী আমল। এই দুইটার সমন্বয় হলো দুনিয়ার ভালাই। কোরআন এবং হাদিসের ইলম যার মধ্যে আসছে এবং কোরআন এবং হাদিসের ইলম অনুযায়ী যে দুনিয়ার জীবনকে এক রোজার দিনের মতো করে আমল করে, তার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার সকল জরুরত, দুনিয়ার সকল জরুরত আল্লাহ তাআলা তার পুরা করে দিবেন এবং আখিরাতে তাকে ওয়াফিল আখিরাতি হাসানার আল্লাহ তাআলা মালিক বানাবেন। আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হইয়া তাকে আল্লাহ জান্নাতের সিদ্ধান্ত দিয়ে দিবেন। আর এই সম্পর্কেই এই প্রতিষ্ঠান শুরু হয়। আজকে এই সম্পর্কে আপনাদের যে সাথী ভাইরা অতীতে বিদায় নিছেন, বর্তমানে আজকে বিদায় নিবেন, ভবিষ্যতে আজকে বিদায় নিতেছেন, ভবিষ্যতে বিদায় নিবেন, সকলের সাথে আমাদের সম্পর্ক আসলে এলেম এবং আমলের সম্পর্ক। আর যে এলেম এবং আমলের মাধ্যমে, হ্যাঁ, জান্নাতের, আখেরাতের আমাদের মূল পুঁজি হয়। আর এলেম এবং আমল, এলেমের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার পরিচয় পাই, রসুলকে আমরা চিনতে পারি, আল্লাহকে চিনতে পারি, দ্বীনি সকল বিষয় আমরা চিনতে পারি এলেমের মাধ্যমে, এলেমের মাধ্যমে। এই এলেমের নেসবতে, এলেমের সম্পর্কে আপনাদের সাথে আমাদের পরিচয়। আর এলেমের সাথেই আজকে আপনাদের থেকে আমাদের, আমাদের থেকে আপনাদের একে অপরের শারীরিক বিচ্ছেদ, কোনোদিন রুহানি বিচ্ছেদ ছাত্র শিক্ষক হয় না। যেদিন আপনি শিক্ষক বনবেন, ওই দিন আপনি বুঝবেন যে ছাত্র শিক্ষক কোনোদিন রুহানি বিচ্ছেদ হয় না। যদি ছাত্র ছাত্রর মান বজায় রাখে, কোনোদিন ওই ছাত্রের সাথে ওস্তাদদের রুহানি বিচ্ছেদ হয় না। আমি দেখছি আমার অনেক ওস্তাদ অনেক